চাঁন মিয়া কাকা হচ্ছেন আমাদের মহল্লার সবচেয়ে প্রবীণদের মধ্যে একজন। বলা চলে উনি সবচেয়ে প্রবীণ, কারণ ওনার বয়স প্রায় নব্বই ছুঁই ছুঁই। তো এই বয়সে যেটা হয়, শারীরিক সক্ষমতা কিছুটা কমে আসে, স্মৃতি কিছুটা লোপ পায়, মেজাজ কিছুটা খিটখিটে হয়ে যায়। কিন্তু আনন্দের এবং আশ্চর্যের বিষয় দোনোটাই হচ্ছে কাকার শারীরিক সক্ষমতা মাশাআল্লাহ অনেক ভালো। উনি নিজ শক্তি দিয়েই মসজিদে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ উনি জামাতে পড়েন, এ বাড়ি ও বাড়ি যেয়ে সবার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন, সবার সাথে চার দোকানে বসে আড্ডা দেন। কিন্তু একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে উনি মেজাজটা হারিয়ে ফেলেন এখন প্রায়, যেটা আগে এমনটা হতো না। এখন ওনার বিপক্ষে কোনো কিছু গেলেই বা উনি কোনো কথা বলছেন সেটা অন্যরা মন দিয়ে শুনছে না, এটাতে ওনার মেজাজ হারিয়ে যায়। আর এতে করে তরুণদের একটি অংশ ওনাকে এড়িয়ে চলার চেষ্টা করেন, বুঝতে চান না যে এই বয়স আসলে এরকমটা হওয়ার খুবই স্বাভাবিক। আমরাও যদি এরকম বয়সে উপনীত হই, আমরাও এরকম হয়ে যেতে পারি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা আসলে এই বয়স পাবো কিনা এ নিয়েই তো হচ্ছে সন্দেহ। এত বয়স পাওয়ার সম্ভাবনা আমাদের খুবই কম। তো চাঁন মিয়া কাকা যে ডিম মেরে খেলোয়াড়দেরকে এয়ারপোর্টে স্বাগত জানাতে চেয়েছিলেন, সেটা অনেক কষ্টে কাকাকে নিবৃত করেছি, বোঝানোর চেষ্টা করেছি যে কাকা এটা করলে অসম্মান হবে, অশোভন হবে। এই যে অসম্মান অশোভনের কথাটা বললাম, এতেই আবার কাকা মেজাজ হারিয়ে ফেলেন। ওই বেটা, আমি ডিম মারলে অসম্মান অশোভন হইব, আমার এয়ারপোর্টে আমার খেলোয়াড় করে আমি ডিম মারলে অসম্মান অশোভন হইব, আর ওই যে নিউ ইয়র্কের এয়ারপোর্টে আমগো দেশের নেতা নেত্রী করে আমগো দেশের লোকজন ডিম মারলো, গালাগাল করলো, কি নোংরা ভাষায় গালাগাল করলো, ওইটা অসম্মান অশোভন হয় না? হ্যাঁ, ওই বেটা, ওই যে ছেড়াটার গায়ে ডিম মারলো, এই ডিম মারাতে কি হইল? আমেরিকার সব মানুষ কি এখন আওয়ামী লীগের পক্ষে হয়ে গেল? সরকারের পতন হয়ে গেল? ইউনূস কি আর বাংলাদেশে আইব না? আর আরেকটা কথা আমারে কত, ওই যে মায়াটা গেল, মায়াটারে যে বিশ্রী ভাষায় গালাগাল করলো, যেই লোকগুলা গালাগাল করলো, ওগো মা নাইকা, ওগো বউ নাইকা, ওগো পোলাপান নাইকা, ওরা দেখবো না যে ওর বাপে, ওর পোলায়, ওর জামাই কি বিশ্রী ভাষায় গালাগাল করছে? হ্যাঁ, ও কেমনে যায় ওর পোলাপানের সামনে মুখটা দেখাইব? এই মাইয়াটারে যে গালি দিল, গালি দেওয়াতে কি হইল, কি অর্জন হইল? আবার আরেক দল এদেরকে শায়েস্তাকরণের লেগা রাস্তার উপরে ধরে পিটাইল। ওই বেটা, আমার যে বুঝাইতেই ছস, তুই বেটা আমার আঙ্গুলের আঙ্গুলের সমান বয়স হয়েছে তোর? আমি বললাম, না কাকা, আপনার আঙ্গুলের সমান বয়স আমার হয় নাই কা। তাহলে তুই আমার কি বুঝাইতে চাস? হ্যাঁ, ওগুলা থেকে মান ইজ্জত বাড়ছে আমগো? ওগুলা লিয়ে তো কথা কস না তোরা, এগুলা আইলেই তোরা মুখ চুপ করে থাকস আর খালি কস চান মিয়া কাকায় কথা কয়, চান মিয়া কাকায় বুঝে না, চান মিয়া কাকারে বুঝাইতে হইব, আমারে বুঝাইতে চাস, তোরা এগুলা লিয়ে কথা কস না কেলা? দেশের সমস্যা দেশে বইয়া যদি সমাধান করা না পারে, বাইরে যে এটা সমাধান হইব? ওই বেটা, পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় আছে রে অন্য দেশে বইয়া সরকার পতন করছে? আছে? সরকার পতন করতে হয় দেশে বইয়া। আওয়ামী লীগের পতন হয়েছে দেশে বইয়া, দেশের মানুষ অগরে পতন করছে, ওরা দেশ ছেড়া পালাইছে। এখন যদি অগ ফেরত আইতে হয় দেশে আয়া, অগ যদি শক্তি সামর্থ্য থাকে, অগ যদি ক্ষমতা থাকে, ওরা দেশে আইব। দেশে আয়া সব কিছু মোকাবেলা কইরা ওরা চেষ্টা করব সরকার পতনের লেগা। সেইটা না কইরা ওরা ওইখানে বইয়া গালাগাল করতেছে, ওরা ডিম মারতেছে, আরেক দল ওগরে পিটাইতেছে, ওইখানে বাণিজ্য যায় না। খালি চান মিয়া কাকা কথা একটা কইলেই বাস তোমাকে বাণিজ্য তো লেগা যায়। এগুলা লিয়া কথা কবে বেটা? তোরা যদি সত্য কথা কইবার না পারস তাহলে তো চান মিয়া কাকারই কথা কইতে হইব। খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন কাকা। নিউ ইয়র্ক সিটির বা আমেরিকার যদি সব ডিমগুলো এনে জন এফ কেনেডিতে ভাঙা হতো, তাহলে কি বাংলাদেশের সরকারের পতন করা সম্ভব হতো? ইউনূস সরকারের পতন হতো? তাসনিম জারা নামে যে নেত্রীকে যে অশ্লীল ভাষায় গালাগাল করা হলো, সেই মানুষটির আসলে কি ঘরে মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, সন্তান আছে? তাদের কাছে যে সেদিন রাতে সে কিভাবে মুখ দেখিয়েছে? তার সন্তানটি তার মুখের দিকে তাকিয়ে সেই অশ্লীল শব্দটি শুনে কিভাবে মূল্যায়ন করেছে তার বাবার? আসলেই তো পুরো আমেরিকা মহাদেশের সমস্ত ডিম এনেও যদি আমেরিকার ওই এয়ারপোর্টে ভেঙে ডিমের বন্যা বইয়ে দেয়া হতো, তাহলে কি বাংলাদেশের সরকার পতন করা সম্ভব হতো? তাহলে কেন এই ভুল পথে হাঁটা, কেন এই লজ্জার কর্মকাণ্ডগুলো করা? কারা তৈরি করেছে, কবে তৈরি হয়েছে এই সংস্কৃতি আমরা জানি না। কোনো সরকার প্রধান বিদেশ সফরে গেলেই সেখানে বিরোধী দল একটি বিক্ষোভ করছে, মিছিল করছে, অশ্লীল ভাষায় গালাগাল করছে। এটা কারা করেছে, কিভাবে হয়েছে? কিন্তু যেভাবেই তৈরি হয়েছে এই সংস্কৃতি আসলে ভুল সংস্কৃতি, নোংরা সংস্কৃতি। এই অসভ্য নোংরা সংস্কৃতিকে প্রশ্রয় দিয়ে আমরা আসলে ভালো কোনো কিছু অর্জন করতে পারবো না। আওয়ামী লীগকে পরামর্শ দেওয়ার ধৃষ্টতা আসলে আমাদের কারোরই নেই। দেশের সবচেয়ে প্রবীণ রাজনৈতিক দলটি ছিল আওয়ামী লীগ। সেই দল কারো পরামর্শ গ্রহণ না করে করে আজকে যেই ভুল পথে, অন্ধকার পথে ধাবিত হয়েছে, সেখান থেকে ফিরে আসতে কত সময় লাগবে, কত দিন লাগবে, কত বছর লাগবে, সেটা আওয়ামী লীগ নেতৃবৃন্দরাই ঠিক করবেন, তারাই বলবেন। আমরা শুধু সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, দেশের সম্মানকে বিদেশের মাটিতে বিদেশি মানুষের সামনে এভাবে ভুলুণ্ঠিত করে আপনারা আসলে কিছু অর্জন করতে পারবেন না। আর যারা আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য আওয়ামী লীগের কর্মীদেরকেও ওইভাবে লাঠিপেটা করলেন, সেটাও নিশ্চয়ই সম্মানজনক কিছু নয়। সুন্দরকে প্রতিষ্ঠিত করতে হলে অনেক বেশি সহনশীল হতে হবে, অসুন্দরকে প্রতিহত করতে হলে আরও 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 অনেক বেশি সহনশীল হতে হবে। সুন্দর দিয়ে আর অসুন্দরকে আসলে বিতাড়িত করতে হয়, অসুন্দর দিয়ে কখনো সুন্দর প্রতিষ্ঠিত করা যায় না।